দেখো তো বাড়িটা কত সুন্দর লাগছে। আজকে এই বাড়িটা আমরা নিজে হাতে এত সুন্দরভাবে সাজিয়েছি। কি কি করেছি সকাল থেকে না করেছি, মানে কার আসার জন্য এটা করেছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, ডোডোবাবু আসার জন্য এত সুন্দর করে সাজানো। তো চলো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর অনেক অনেক ভালো লাগবে আশা করছি। তো চলো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। শুধু আমি না, আমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আশা করছি তোমরাও এরকম ভালোই আছো। তো আজকে পুরো ব্লগটা বুঝতেই পারছো কী নিয়ে হতে যাচ্ছে, মানে ক্যাপশন দেখে বা এমনি প্রথমটা দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে আসছে আমাদের বাড়িতে ডোডো বাবু, মানে দিদির ওখানে পাঁচ দিন হয়ে গেছে, তো দিদির ছুটি হয়ে গেছে। তো সেই কারণে আজকে হুট করেই মানে খবর এলো যে দিদি বাড়িতে আসবে ডোডোবাবুকে নিয়ে। কারণ কিছু প্রবলেম ছিল, সেজন্য ভেবেছিলাম হয়তো আরও দুই তিন দিন রাখতে হবে। তো তারপর ভাবলাম না, সব কিছু ডাক্তারবাবু বললো সব কিছু একদম ওকে আছে, তো আজকেই ছুটি করে নিয়ে বাড়ি চলে যেতে পারো। তো সেই কারণে মেজদি তো আর থাকতেই চায় না, একদম একদম যখনই বলেছে ডাক্তারবাবু যে ছুটি হয়ে যাবে, তো সঙ্গে সঙ্গে ও কিন্তু সব কিছু রেডি করে নিয়েছে। আর আমরা বলেই দিয়েছিলাম জামাইবাবুকে যে জামাইবাবু তুমি পারলে গাড়িটাকে একটু সাজিয়ে আনো, যে গাড়িতে আমরা বরাবর আসি। কিন্তু মানে সেই মুহূর্তে তো মানে কোনো গাড়ি পাওয়া যায়নি, ভাবিনি যে আজকেই ছুটি হয়ে যাবে বা কিছু, নাহলে তো নয় আগে থেকে বলে রাখতাম। তো সেই কারণে আর কি একটু বলাটা হয়নি বলে গাড়ি কোনো কিছু পাওয়া যায়নি, সেই জন্য অ্যাম্বুলেন্সে করেই মানে ওই জিনিসটাকে করতে হয়েছে। আর এদিকে আমার সাথে এখন সানা বুড়ি আছে, সানা বুড়ি এখন খেলছে। সানা বুড়ি শুধু একদিকে মানে দেখছে, অবাক হয়ে দেখছে যে আমি বলছি আর ও শুনছে, কারণ এটা তো শোনে হ্যালো গাইজটা। ও আমার ভ্লগ দেখতে ভীষণই পছন্দ করে। পুরুলিয়া চলে গেলে আমার এখন ভ্লগ দেখবে আর খুব পছন্দ করবে, নাকি গো মানা? হ্যাঁ, ও আমার দিকে এখন আসছে আর দেখছে। তো এইদিকে আমার বাবা তো এনে দিয়েছে ফুল, তারপরে তোমার বেলুন, প্রচুর অনেক কিছু এনে দিয়েছে, অনেক বেলুন অনেক ফুল এনেছে, পুরো একশো পিস বেলুন ছিল, আমি একা ফুলিয়েছি মুখে করে আর এই বেলুন ফোলানোটা দিয়ে। আর তোমার ফুলগুলোকে মা কুচি করে দিয়েছিল। মা তো মানে কি বলবো, মা যে কি মানে মানে মা একটা মেশিন বলতে পারো, এত স্পিডে কাজ করে সব দিকটা। আবার শুধু ঠাকুর বললে নয়, আবার রান্না, আবার সব কিছু দেখা, মানে প্রচুর প্রচুর কাজ করে। যাই হোক, এদিকে আমার ভাইকেও চলে আসতে বলছিলাম, ভাই টিউশন গেছিলো, তো ভাইকে বললাম তুই চলে আয় আজকে অন্তত। তো ও একটা টিউশন করে একটা টিউশন না করেই চলে এসছে, তো আমাদের জন্যই আর কি। তো আমি এইদিকে বড়দিদি এদিকে ওয়েলকামটা সাজাচ্ছে, আর আমি ওইদিকে পুরো ঝুড়ি ঝুড়ি ফুলগুলোকে দিয়ে পুরো রাস্তা করছি আর কি, মানে ওইটার ভিতর দিয়ে যাতে যায়, তিনজন মিলে হেঁটে যাবে, তো সেটারই ব্যবস্থা করছি।
Thousand years later.
তো তারপর দেখো পুরোপুরি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো আমার আর তার আগে ভ্লগ করা হয়নি, কারণ দেখো একার পক্ষে সব কিছু করা, ভ্লগ করা, আবার এগুলো সাজানো সম্ভব নয়। তো সেই কারণে আমি প্রথম মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম যে পুরোটা হোক তারপরে আমি কিন্তু জিনিসটাকে দেখাবো। তো দেখো উপরে তো ভাই ওটা সুন্দর করে বেলুনগুলোকে ভালো করে ওটা ও পুরোটা ও করেছে নিজের হাতে, আর সুন্দর করে। আর বড়দিদিকে welcome লেখা আছে, আর আমি এদিকে পুরো রাস্তাটাকে এই গাঁদা ফুলের চুড়ি দিয়ে আর একটু গোলাপ ফুলও ছিল সেটাকে সাজিয়ে দিয়েছি। আর এদিকে মা বরণ করবে বলে বরণ থালাটাকে সুন্দর করে প্রদীপ দিয়ে, ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে, পাপড়ি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে ফেলেছে। আর তো চলো এদিকে আমাদের ঘরের গেটে তো বেশি বেলুন দিইনি, মানে অল্প কটা বেলুন দিয়েছি। আর এদিক থেকে এরকম লাগছে। তো চলো এইদিকে কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঘরটাকেও বেশ সুন্দর করে সাজাইছি, যেহেতু মানে বেবি বয়, তো সেই কারণে বেবি বয়ের মানে ওটার চিহ্নটাই হচ্ছে যে কালারটাই হচ্ছে নীল কালার। তো যতটা পেরেছি নীল কালার রাখার চেষ্টা করেছি, কিন্তু সব বেলুন তো আর নীল কালার ছিল না, তো সব কিছু রকমেরই ছিল। তো যতগুলো রেখেছি প্রায় নীল কালার দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগছে আমাদের সাজানোটাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি আর বড়দিদি এগুলো সব করেছি, আর বাইরের গেটটা ভাই করে দিয়েছে। তো আমাদের তো খুবই ভালো লাগছে, তোমরা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। সানার বেলাতেও সেমভাবেই করেছিলাম, তবে হয়তো এতটা সাজাতে পারিনি, তবে হুট করে যেহেতু ওরটাও ছিল তো সেহেতু যতটা পেরেছিলাম করেছিলাম। তো তোমরা অনেকেই মনে আছে নিশ্চয়ই, তোমরা তো আমার ভ্লগ যারা কন্টিনিউ দেখো প্রথম থেকে তারা অবশ্যই জানবে। এদিকে বিছানাও হয়ে গেছে, আর এদিকে টেডি বিয়ারগুলো দিয়েও সাজিয়ে দিয়েছি। আর এই পিকাচুটা তো আমি ওকে গিফট করেছিলাম ডোডোবাবুকে, তো সেটাও ওর জন্য সাজিয়ে রেখে দিয়েছি। এদিকে মা কি করছে চলো দেখি। মা তো মানে কি বলবো, একটু সময় পাচ্ছে না, ঝটাপট তাড়াতাড়ি কাজ সেরে ফেলার চেষ্টা করছে যাতে এক্ষুনি না চলে আসলে, চলে আসলে তো মাকে যেতেই হবে বরণ করতে। তো এদিকে মাছের ঝোল, তারপরে শাক ঘন্ট, মাছ ভাজা, সানার জন্য খিচুড়ি সব কিছুই হচ্ছে, আস্তে আস্তে হয়ে যাবে। তো চলো।
Thousand years later.
আর ওইদিকে ফোন চলে এসেছে যে আমরা বেরিয়ে গেছি। তো আমি দাদাকে বলেছিলাম তুমি একটু যতটা পারবে ভিডিও করার চেষ্টা করবে যখন গাড়িটা বেরোবে। তো আমরা ওইদিকে খবর পেয়ে গেলাম বলে মাকে বললাম তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নাও। রেডি হয়ে মা বলছে যে না আমার রেডি হওয়ার আর কোনো টাইমই নেই, আমি এই শাড়িটা ভালো শাড়ি পরে আছি যেহেতু, আর আর শাড়ি চেঞ্জ করবো না, আমার চুল ঘোরার টাইম নেই, কারণ আমাকে আবারও কাজে লাগতে হবে। তো সেই কারণে এদিকে কিন্তু সুমিতদা আর সুমিতদার বাবা মানে মেসোমশাই এসে গেছে, আর ওইদিকে কিন্তু আমাদের গাড়িও কিন্তু ঢুকছে। তো ভীষণ ভীষণ মজা হচ্ছিলো। এই দিনগুলোর জন্যই তো ওয়েট করেছিলাম যে কবে বাড়ি আসবে। এই প্রত্যেকদিন এদিক ওদিক ছুটাছুটি করতে ইচ্ছা করছিল না, মানে একবার ওইখানে যেতে হচ্ছে, একবার এই বাড়ি আসতে হচ্ছে, আবার সব কিছু কাচতে হচ্ছে, মানে প্রচুর ঝামেলা হচ্ছিলো। তো এইটার দিনটার জন্য ওয়েট করছিলাম। তারপরে বাড়িটাও একটু হই হই হবে, অনেক দিন পর বেশ সবাই মিলে, মেজদিকে ছাড়াও বাড়িটা কেমন শূন্য শূন্য ফাঁকা ফাঁকা লাগছিলো, তো ভালো লাগছিলো না। তো ফাইনালি দেখো আমাদের বাড়িতে কিন্তু ডোডোবাবুর প্রথম আগমন, মানে মামা বাড়িতে প্রথম আগমন হচ্ছে ডোডোবাবুর। তো ভীষণ ভীষণ মজা হচ্ছিলো। এদিকে বড়দিদি বললো যে দাও আমাকেই দাও, আমি কোলে করে নিই। আমরা কেউই মানে জানি যে সব কিছু ছোঁয়াছুঁয়ি হবে, তো সেজন্য কেউই চান টান কিছু করিনি, নিতে হবে বলে। তো ওইদিকে মা শুধু চান করেছিল, আর মা এদিকে দেখো জল দিয়ে যা মানে ইয়ে করছে আর কি। তারপরে বরণ করে নিচ্ছে। তারপরে আমি বললাম যে দেখ মেজদিকে দে, মেজদিকে দিলেই ভালো হবে। তো মেজদিকে তারপরে মেজদিকেই দিয়ে দিল। আর সুমিতদা ওইদিকে মাসিমণিরা সবাই নখ কাটছিল, ওই যে পাঁচ দিন হয়ে গেছে না, পাঁচ দিন হলে তো নখ কাটতে হয়, তো সেই কারণে আর কি নখটো কেটে নিচ্ছে, দিদিরাও কাটবে। আর পুচকেটার তো নখ কাটার কোনো ব্যাপার না, ও ঠিক আছে। আর এদিকে ভালো করে আশীর্বাদ করছে যাতে অনেক অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এইটুকুই চাওয়া। তোমরা আশীর্বাদ করে দিও যেন ওরা সবাই খুব খুব ভালো থাকে। তো তারপরে এই যে এনারা আসছেন, আর আমি এদিকে কিছু শর্ট ভিডিও করার জন্য ভিডিও করছিলাম। আর এই ভিডিওটা আমাকে ভাই করেছে, যা হোক করে ভাইকে পটিয়ে পাটিয়ে করা হয়েছে। ও তো শুধুই বলছিলো পারবো না, করবো না, এই সেই, মানে এই ভিডিও করা নিয়ে যে কী তেল মারতে হয় আমাকে কি বলবো। তো এইদিকে প্রথমে তো একটু গায়ে মানে ওই তারই মধ্যে স্পঞ্জ করে ওকে বাড়িতে ঢোকানো হবে আর কি। মা বলে একটু স্পঞ্জ করে দে, যদিও এখন কিছু করার চলবে না, তাও আর কি কিছু করার নেই, মা নাহলে ইয়ে করবে না, তো সেই কারণে একটু ঢুকিয়ে দিল। এরপরে ভালো করে কাপড়ে মুড়ে দিয়েছে, মুড়ে দিয়ে পরে এখন মা একটু ওই তুলসী মন্দির যাবে আর কি। তুলসী মন্দিরে গিয়ে ঠাকুরের একটু ছোঁয়া নিয়ে প্রণাম টনাম করবে, ব্যাস এই হচ্ছে। তো সবাই সবাই দেখতে এসছিলো, ভীষণ মানে সবাই খুব খুব খুশি। আর এই তারপরে যে বাড়িটারি সাজানো হয়েছে, তো সেজন্য সবারই সবাই বেশ একটু আনন্দ আনন্দ করছিলাম। তোমাদেরও বলবে যে কেমন কি সাজানো হয়েছে না হয়েছে। আর এই ব্লগটা আমি আর মানে বেশি বাড়াবো না, মানে অনেক অনেক সেদিনকে চাপ ছিল, বিশ্বাস করো, মানে প্রচুর চাপ ছিল। আমি আর ব্লগটাকে কন্টিনিউ কিছু করতেই পারিনি। এরপরে ওই সব মানে তিন চার ব্যাগ বা ওদের ওই নার্সিংহোমেদের কাপড় জামা ছিল, র্যাক ছিল, কত কিছু ব্ল্যাঙ্কেট আরে ছিল, সেই সব কিন্তু ওই সব ওয়াশিং মেশিনে কাচতে হবে, তো সেগুলো আমি করছিলাম। হুম, তো আমি আর কোনো কিছু ব্লগ করতে পারিনি। যদি আমার ভিডিওগুলো কেউ দেখাতো আমি যে কাজটা করছি, কিন্তু আমার কাজটা তো আর কেউ দেখাবে না, আমি সবারই কাজটা তুলে ধরি, কিন্তু আমার কাজটা কেউ তুলে ধরে না। তো সবাই ভাবে আমি শুধু ঘুমাই, আমার কোনো কাজ নেই। তো আমি যদিও ওদের মতন কাজ করি না, কিন্তু তাও আর কি যেটুকু করি সেটুকু তো আমি আর ক্যামেরা করতে পারি না, তাই আমি আর নাম পাই না। তারপর খাওয়া দাওয়া, বাসন ধোয়া, আরে প্রচুর কাজ ছিল, প্রচুর। সেদিনকে আমি আর কোনো ব্লগই করিনি। তারপর তো মাসিমণিরা বিকেলবেলাতে বাড়ি চলে গেছিলো খাওয়া দাওয়া করে, আর অনেক কিছু মা রান্নাও করেছিল। তো যাই হোক, সেজন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বলে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে ডোডোবাবুকে মুখ দেখা কী হয়েছিল। তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে একটু ভালো করে দেখিও। তো দেখো, একটা রূপোর চামচ দিয়েছিল বড়, ওটা দিয়েছিল বাড়ির দাদু, আর বাড়ির ঠাম্মা দিয়েছিল ওই সোনার আংটিটা, ওটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে এটা ওর দিয়েছে ওর বাবা আর মা, মানে আমার মেজদি আর জামাইবাবু, ওর পায়ের অ্যাংলেট রূপোর, খুব সুন্দর না, একদম খুবই সুন্দর হয়েছে, দারুণ, একদম ইউনিক জিনিস হয়েছে। আর এই দুটো বালা, মানে একজোড়া বালা দিয়েছে রূপোর আমার মা, আর এইটা বোধহয় দিয়েছে আমার বড়দি, বড়দিটাই আর লাস্টে আছে মনে হয় একটা, গোবিন্দর মানে ছবি দিয়ে একটা ব্রেসলেটের উপর। কত সুন্দর হয়েছে না? আমার তো প্রত্যেকটা জিনিসই খুব খুব ভালো লেগেছে। আর কয়েকটা টাকাও পেয়েছে, অনেক টাকা পেয়েছে, শুধু কয়েকটা না, মানে কত হাজার বললো যে আমি ভুলেই গেছি কত হাজার বলেছে, আমি ঠিক মনে পড়তে পারছি না, অনেক হাজার। এখন তো আরোই হয়ে গেছে প্রচুর, তো সেজন্য ওর জন্য একটা বড় বোগা ভাঁড়ও নেওয়া হয়েছে। তো যাই হোক, তো এসব নিয়ে তো হয়ে গেল। আর আমি ভাবলাম যে আমার জন্মদিনের গিফটগুলোও তো তোমার সাথে শেয়ার করা হয়নি, তো সেটাও শেয়ার করে দিই।
দেখো এই দুটো নাইটি তো আমি আমার বাবা দিয়েছিল আমাকে জন্মদিনেতে। এই লাল নাইটিটা আমি নিয়ে নিয়েছি, বড়দির ভালো হয়নি বলে আমি নিয়ে নিয়েছি। আর এই নাইটিটাও, এই ঝালর দেওয়া নাইটিটাও কিন্তু আমিই নিয়েছি। আর এইরকম ঝালর দেওয়া নাইটি বড়দি মেজো দুজনেই নিয়েছে। আর এই জামাটা তোমরা জানোই মিস্টার ভদ্র দিয়েছে, আর এটাও মিস্টার ভদ্রই দিয়েছে। তো দুটো জামা যখন একটা তো পরে নিয়েছি, আর ওই হলুদ জামাটা যখন পরবো আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এখন আর আমি খুলতে গেলেই আমাকে আবারও গোছ করে রাখতে হবে, তো আমি আর পারছি না। তো আর এই এই বেগুনি রঙের জামাটা এটা এখন দিয়েছে পার্পেল কালারটা বড়দি দিয়েছে। এইদিকে মেজের গিফট রাখতেই ভুলে গেছি, ও একটা সুন্দর সোয়েটার দিয়েছিল, তারপর মা দিয়েছিল টাকা, মাসিমণি মানে মেজের শাশুড়ি মা দিয়েছিল টাকা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।